মহেশতলায় গ্যাস লিক থেকে আগুন, সিলিন্ডার বিস্ফোরণে আতঙ্ক, অল্পের জন্য রক্ষা পেল পরিবার। মহেশতলা পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের চকমির সর্দারপাড়ায় রবিবার দুপুরে ঘটে এক চাঞ্চল্যকর অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওদিন দুপুরে সর্দারপাড়ার বাসিন্দা গোপাল মণ্ডলের বাড়িতে রান্না চলছিল। সে সময় হঠাৎ গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক হতে শুরু করে। মুহূর্তের মধ্যেই গ্যাসে আগুন লেগে যায় এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে বাড়ির ভেতরে। আতঙ্কে পরিবারের সদস্যরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে আসে এবং এর কিছুক্ষণের মধ্যে বিকট শব্দে ফেটে যায় রান্নাঘরে রাখা একটি গ্যাস সিলিন্ডার। স্থানীয় বাসিন্দারা আগুনের তীব্রতা দেখে আতঙ্কিত হয়ে পড়েন। অনেকে দৌড়ে এসে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল ও জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান দমকল বাহিনীর একটি ইঞ্জিন এবং পুলিশ বাহিনী। দমকল কর্মীরা যথেষ্ট প্রচেষ্টার পর আগুনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ঘটনাস্থলে দীর্ঘক্ষণ চাঞ্চল্য তৈরি হয়। সৌভাগ্যবশত এই অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে রান্নাঘর ও বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্যাস লিক করেই আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হলেও অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন দমকল ও পুলিশ আধিকারিকরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকল কর্তৃপক্ষ মানুষকে সচেতন করে জানিয়েছেন, রান্নার সময় গ্যাসের কোনো অস্বাভাবিক গন্ধ পাওয়া গেলে অবিলম্বে সিলিন্ডার বন্ধ করে দেওয়া এবং বিশেষজ্ঞদের ডাকা জরুরি। সামান্য অসাবধানতা বড় বিপদের কারণ হতে পারে বলে সতর্ক করছেন তারা।
অনেক জায়গায় আছে।
তা বলিস যেটা এইবার ববি শরীফ আগে আমার কথা শুনবে তো।
আরে কি বলছে শোনো না বিট্টুদা, কিচ্ছু হবে না তো।
ও বাবা, এটা আমি বলছি শোনো না, একটা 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 যদি ঘরের লোকের যদি ক্ষতি হতো সেটা ভালো হতো। একটুখানি লোকের যে ক্ষতি হয়েছে, একটু ভাঙাভাঙি হয়েছে, ভেঙে গেছে, ঠিক আছে, মানুষের তো ক্ষতি হয়নি, সবাই তো চলে এসছো, একটুখানি ঠিক করো, ঠিক হয়ে যাবে।
রান্না করতে বসার সময় দেখি গ্যাস জ্বালাতেই সঙ্গে সঙ্গে চারিদিকে আগুন ভর্তি হয়ে গেল।
কে রান্না করছিল?
রান্নাটা আমিই করতে যাচ্ছিলাম, ঠিক আছে, আগুন চারিদিকে ভর্তি হয়ে গেল। এবার সঙ্গে সঙ্গে আমি কী করেছি, সবাই আগুন নেভাতে চেষ্টা করেছিলাম, পারিনি, কিন্তু না দেখে আমি সবাইকে যাতে না কারোর
চারিদিকে ভর্তি, কোন দিক থেকে আগুনটা কীভাবে হচ্ছে?
এই এদিক থেকে হয়েছে গ্যাস, যেখানে ও রান্নাঘর আছে সেদিক থেকে, হ্যাঁ গ্যাস সিলিন্ডারের ওভেন থেকে।
গ্যাস সিলিন্ডার থেকেই আগুনটা হচ্ছে। তারপর
তারপরে ওখান থেকে আমি সঙ্গে সঙ্গে আগুন নেভাতে দেখলাম যে নেভানোর পরিস্থিতি নেই, তাই জন্য আমি কী করলাম, যত মানুষজন আছে সবাইকে নিয়ে বাইরে বার করে দিলাম। তারপরে আস্তে আস্তে আগুন বাড়লো, বাড়তে গ্যাস সিলিন্ডার বার্স্ট করলো, বার্স্ট করতে এই অবস্থা।
গ্যাস সিলিন্ডার বাস্ট হলো। কটা সিলিন্ডার বাস্ট?
হ্যাঁ অবশ্যই একটা সিলিন্ডার।
তারপর
তারপরে এই বার্স্ট করলো, আগুন ধরলো, ফায়ার ব্রিগেড এলো, সব লেবালো, ইয়ে করলো। আমারও হ্যাঁ সেটা আমি জানি না, আমি
ফায়ারের কটা ইঞ্জিন এসছে? ফায়ারের কটা ইঞ্জিন এসছে?
ফায়ারের ইঞ্জিন একটাই
দেখি একটা এসছে,
কেউ আহত হয়েছে?
না কেউ আহত হয়নি।
ক্ষয়ক্ষতি
খুব ক্ষয়ক্ষতি তো এইসব হয়েছে, মানে জিনিসপত্র, আসবাবপত্র, গাড়ি।
সতেরো নম্বর ওয়ার্ডের উত্তর চকমির নস্কর পাড়াতে, সর্দার পাড়াতে আমাদের গোপাল মণ্ডলের বাড়িতে একটা গ্যাস সিলিন্ডারে আগুন ধরে এবং গ্যাস সিলিন্ডারটা বাস্ট করেছে।
সর্দার।
কটা?
একটা একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে এবং ডোমেস্টিক ডোমেস্টিক বাড়ি কিন্তু, কমার্শিয়াল না, এখানে কমার্শিয়াল কিছু নেই। তো ওই যেটা হয় সাধারণত একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে এবং আরও তিন চারটে ছিল। পাড়ার লোকেরা, দলের ছেলেরা এসে সমস্ত কিছুই আমরা সিলিন্ডার সিলিন্ডারগুলো বার করে দেওয়া হয়েছে এবং কিছুটা ইয়ে আছে, আমরা আপনার ফায়ার লেগেছে বাড়িতে, ফায়ার ব্রিগেড এসছে, পুলিশও এসছে, একটাই একটা ইঞ্জিন এসে নিভিয়ে দিয়েছে।
কটা ইঞ্জিন এসছে? কটা ইঞ্জিন?
মানে ফায়ার ব্রিগেড সত্যি আমি ফোন করার পাঁচ মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড ঢুকে গেছে, আমিও ঢুকেছি, ফায়ার ব্রিগেডও ঢুকেছে। তো এখন মোটামুটি আন্ডার কন্ট্রোল আছে ফায়ার, কোনো অসুবিধে নেই। যেটুখানি কোনো ইনজোর্ড নেই, সবথেকে বড় কথা হচ্ছে কোনো ইনজুরি নেই, সিঙ্গেল ইনজুরি নেই। যারা বাড়িতে ভেতরে ছিলেন তারা বেরিয়ে এসেছিলেন এবং সবাই সেফ আছে। বাড়ির কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখে নেওয়া যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু ভগবানের ইচ্ছা হোক, আমাদের মানে ইনজোর্ড নেই, বয়স্ক মানুষ ছিলেন, ইভেন হ্যান্ড হ্যান্ড হ্যাঁ বাড়ি একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করে বাড়ি দেয়াল তো ভাঙবে, এটা স্বাভাবিক ঘটনা।
শুধু বাড়ি ভেঙে গেছে দেখা যাচ্ছে।
এবং আমি সেটা শুনলাম যে একটা হ্যান্ডিক্যাপ্ট মানুষও ছিলেন ওখানটায়।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.